ক্ষমতা পেয়ে কিভাবে কাজে লাগাতে হয় তার জলজ্যান্ত এক উদাহরণ সাবেক ভূমিমন্ত্রী saifuzzaman chowdhury javed, যার অপকর্মের পাহাড় সম নথি এবার হাতে এসেছে দুদকে। ব্যক্তিগত গাড়ি চালকের বাসায় লুকিয়ে রাখা এই ২৩ বস্তা নথি উদ্ধার করা হয়েছে। এখানেই শেষ নয়, এই নথি বাদেও আরও ১০টি দেশে তার অবৈধ সম্পদ রয়েছে বলে প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। মাসে বেতন পেতেন মাত্র ১ লাখ টাকা। লাখ টাকা বেতন পাওয়া একজন মন্ত্রী কিভাবে রাতারাতি কোটি ডলারের মালিক বনে গেছেন তা এক রহস্য হয়ে আছে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে। সম্প্রতি সাবেক ভূমিমন্ত্রী ড্রাইভারের বাসা থেকে ২৩ বস্তা নথি উদ্ধার করা হয়েছে। দুদক অনুসন্ধানে জানতে পেরেছে, অভিযানের আগেই সব নথি সরিয়ে ফেলার চেষ্টা করা হয়েছিল। গত ১৬ সেপ্টেম্বরের কালুরঘাটে অবস্থিত আরামিট গ্রুপের শিল্প প্রতিষ্ঠান থেকে বস্তাগুলো সরিয়ে নিজের বাড়িতে নিয়ে যান ইউসিবিএল এর চেয়ারম্যান রুকমিলা জামানের ড্রাইভার মোহাম্মদ ইলিয়াস তালুকদার। পরে ১৮ সেপ্টেম্বর দুদকের অভিযানের আগে তিনি সেগুলো পাশের ওসমান তালুকদারের বাড়িতে সরিয়ে রাখেন, যেখান থেকে দুদক সেগুলো উদ্ধার করে। দুদকের অনুসন্ধান টাস্ক ফোর্স জানিয়েছে, বিপুল পরিমাণে নথি পর্যায়ক্রমে পর্যালোচনা করা হবে। এরপর সুনির্দিষ্ট তথ্য প্রমাণ সহ একটি প্রতিবেদন কমিশনে উপস্থাপন করা হবে। এর আগে সাইফুজ্জামানের দুই ঘনিষ্ঠ সহযোগীকে নগরীর ডাবল মুরিং এলাকা থেকে গ্রেফতার করা হয়। দুদকের তদন্তকারীরা জানিয়েছেন, এই সহযোগী সাবেক মন্ত্রীর ব্যক্তিগত সহকারী হিসেবে তার বিদেশি সম্পত্তি দেখভাল করতেন এবং বাংলাদেশ থেকে দুবাই হয়ে যুক্তরাজ্য সহ অন্যান্য দেশে অর্থ পাচারের সমন্বয়কের ভূমিকা পালন করতেন। অন্যদিকে আরামিট পিএলসির আরেক সহকারী মহাব্যবস্থাপক আব্দুল আজিজের বিরুদ্ধে সাইফুজ্জামানের নামে কেনা সম্পত্তি নিজের তত্ত্বাবধানে রাখার অভিযোগ রয়েছে। তাদের কাছ থেকে দুটি ল্যাপটপ ও দুটি মোবাইল ফোনও জব্দ করা হয়েছে, যেগুলোতে অর্থ পাচার নেটওয়ার্কের গুরুত্বপূর্ণ তথ্য থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে জব্দ করা ২৩টি বস্তায় বিদেশি সম্পদ অর্জন সংক্রান্ত পেমেন্ট, বাড়ি ভাড়া আদায়ের তথ্য, বিভিন্ন বিল পরিশোধ, কোর্টের আদেশ সংক্রান্ত ডকুমেন্টস রয়েছে। এখনও সব বস্তার আলামত পর্যালোচনা করার সুযোগ হয়নি। পর্যালোচনা শেষ হলে জাবেদ দম্পতির সমুদায় সম্পত্তির হিসাব মিলতে পারে। জানা যায়, দুর্নীতির অভিযোগে জাবেদ ও তার স্ত্রী, ভাই সহ একাধিক ব্যক্তির বিরুদ্ধে বিভিন্ন সময় আলাদা মামলা করা হয়। দুদকের একটি মামলায় আবেদনের পরিপ্রেক্ষিতে জাবেদ ও স্ত্রী রুকমিলা জামানের নামে যুক্তরাজ্যে ৩৪৩টি, সংযুক্ত আরব আমিরাতে ২২৮টি এবং যুক্তরাষ্ট্রে ৯টি সহ অন্যান্য দেশে বাড়ি, অ্যাপার্টমেন্ট, জমি সহ অন্যান্য স্থাবর সম্পদ ক্রোক ও অবরুদ্ধ করার আদেশ দেন আদালত। দুদকের আইনজীবী জানান, জাবেদ ও তার স্ত্রী বিদেশে পলাতক রয়েছেন। তাদের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য ইতিমধ্যে আদালতে আবেদন করে দুদক। শুনানি শেষে আদালত তা মঞ্জুর করে এ বিষয়ে ব্যবস্থা নিতে পুলিশের মহাপরিদর্শককে নির্দেশ দিয়েছেন। চলতি বছরের ১৭ এপ্রিল ২০ কোটি টাকা ঋণ জালিয়াতির অভিযোগে জাবেদ ও তার স্ত্রীর বিরুদ্ধে একটি মামলা হয়। এছাড়া গত ৫ই মার্চ তাদের নামে থাকা ৩৯টি ব্যাংক হিসাব জব্দের আদেশ দেন আদালত। এসব হিসেবে ৫ কোটি ২৬ লাখ টাকার বেশি জমা আছে। একই সঙ্গে তাদের নামে থাকা ১০২ কোটি টাকার শেয়ার ও ৯৫৭ বিঘা জমি জব্দের আদেশও দেওয়া হয়েছে। এদিকে জনমনে প্রশ্ন জমেছে, কিভাবে সাবেক এই ভূমিমন্ত্রী এত সম্পদ বিদেশে পাচার করেছেন। বাংলাদেশের আইন অনুযায়ী বিদেশে বিনিয়োগ করার নিয়ম নেই। এমনকি একজন ব্যক্তি বৈধভাবে বছরে $১২,০০০ বেশি নিয়ে যেতে পারেন না। এমন অবস্থায় সরকারি একজন মন্ত্রী বিদেশে এত সম্পদের মালিক হওয়া নিয়ে আলোচনা চলছে। ভূমিমন্ত্রীর বিদেশে সম্পদ থাকার বিষয়টি সামনে আনে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
এই প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক বলেন, যে উৎসগুলো থেকে তারা মন্ত্রীর এসব সম্পদের বিষয়ে জানতে পেরেছেন তা উন্মুক্ত ওয়েবসাইট। সেখানে শুধু সম্পদের হিসাব রয়েছে, কিন্তু এসব সম্পদ গড়তে মন্ত্রী কোন উপায়ে অর্থ নিয়েছেন তা বলা হয়নি। যে কারণে মন্ত্রী কিভাবে অর্থ নিয়ে গেছেন সেটি তাদের পক্ষে জানা সম্ভব হয়নি। তবে সংশ্লিষ্ট সংস্থাগুলো চাইলে সেটা তদন্ত করে বের করা সম্ভব বলে মনে করেন তিনি। এক্ষেত্রে দরকার হলে বিদেশি সহায়তাও নেওয়া যেতে পারে। বাংলাদেশ ও যুক্তরাজ্য দুদেশই জাতিসংঘের আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী কনভেনশনের সদস্য। ফলে এই দুই দেশ চাইলে যৌথভাবে কাজ করতে পারবে। সে সুযোগ ছাড়াও আইনি কাঠামো আছে। সরকার চাইলে বিএফআইইউ এর নেতৃত্বে দুর্নীতি দমন কমিশন, সিআইডি, জাতীয় রাজস্ব বোর্ড এ ধরনের সংস্থাগুলো যদি সঠিকভাবে চেষ্টা করে তাহলে অবশ্যই সবকিছুই বের করা সম্ভব। টিআইবির এই নির্বাহী কর্মকর্তা বলেন, নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তি $12,000-এর বেশি দেশ থেকে বিদেশে নিতে পারেন না। সে বিবেচনায় ভূমিমন্ত্রী যে পরিমাণ অর্থ নিয়েছেন তা এই সীমার চেয়ে অনেক বেশি। তাই এই বিষয়টি প্রশ্নবিদ্ধ বলে উল্লেখ করেন তিনি। বাংলাদেশ ব্যাংক নির্দিষ্ট কিছু খাতে অর্থ নেওয়ার অনুমোদন দিলেও সেই শ্রেণীতেও ভূমিমন্ত্রীর অর্থ নেওয়ার সুযোগ নেই বলে জানান তিনি। রিয়েল এস্টেট খাত, যে ক্ষেত্রে এই ইনভেস্টমেন্টগুলো, এটার জন্য বাংলাদেশ ব্যাংক এখনও কোনো অনুমোদন দেয়নি। এ বিষয়ে সাবেক ব্যাংকার ও অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর বলেন, যে পরিমাণ অর্থ নেওয়া হয়েছে তা আসলে অবৈধ উপায়ে পাচার করা হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগ নেতা saifuzzaman chowdhury javed 2014 থেকে 2018 সাল পর্যন্ত ভূমি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী এবং 2019 থেকে 2023 সাল পর্যন্ত একই মন্ত্রণালয়ের পূর্ণাঙ্গ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। 2024 সালে জাতীয় সংসদ নির্বাচনের আগে তার বিরুদ্ধে বিদেশে বিপুল সম্পদ করার অভিযোগ ওঠে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের ঠিক আগ মুহূর্তে তিনি স্ত্রী পরিবারকে নিয়ে লন্ডনে পাড়ি জমান।